আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাংবাদিক নিয়োগ দেবে ঢাকা প্রকাশ, আবেদন করুন দ্রুত। যেভাবে করবেন চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, সম্প্রতি জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি গণমাধ্যম ঢাকা প্রকাশ। মোবাইল জার্নালিস্ট মোজো পদে কর্মী নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী 15ই জুলাই। পদের নাম মোবাইল জার্নালিস্ট মোজো। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। চাকরির ধরন ফুল টাইম। কর্মীর ধরন নারী ও পুরুষ। কর্মস্থল ঢাকায়। অভিজ্ঞতা 1 থেকে 2 বছর। যে কোনো মিডিয়ায় কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষায়। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে এবং আবেদন করতে এই ঠিকানায় অর্থাৎ hr@dhakaprakash24.com এ সিভি পাঠান। আবেদনের সময়সীমা 15ই জুলাই 2025। তো প্রিয় দর্শক, এই ছিল ঢাকা প্রকাশের নিয়োগের সর্বশেষ আপডেট এবং সাংবাদিক নিয়োগের আপডেট তথ্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।